একটা মূল্য হচ্ছে কত?
এ ভাই, এটার দাম কত?
আট লাখ, আট লাখ আশি হাজার।
ওটা সাড়ে ছয়শো।
একটার দাম
হ্যাঁ
আপনারা কয়টা কিনছেন?
হয়েছে দশটা মতো হয়েছে রে।
দশটা হয়ে গিয়েছে। পঁয়তাল্লিশ, আলহামদুলিল্লাহ দুই লাখ পঁয়তাল্লিশ হয়ে গেল।
হবে না, তাহলে তো তেতাল্লিশ হাজার হয়।
হইলো না, হইলো না, না ভাই।
না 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 তাহলে হবে না। না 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 না, একই সাইজের গরু, এইটা চাচ্ছি ছশো বিশ, ওইটা চাচ্ছি তিনশো ষাট। তাইলে এবার বোঝেন এর মধ্যে কি আর ওর মধ্যে কি।
নিলেন, জবাই করবেন।
না, এগুলো আমরা জবাই করবো, ঈদে মিলাদুন্নবী চলতেছে তো।
আমার নাম মনসুর।
মনসুর ভাই, ইনিও কিন্তু চাটগাইয়া।
আড়াইশ।
একশো আঠাশ।
জি, এটা কিন্তু চল্লিশ হাজার।
এটা কতই কিনলেন? চল্লিশ হাজার। এটা কতই কিনছেন?
তেতাল্লিশ বলছে, পঁয়তাল্লিশ বলছে, কি পাগলের মতন কথা বলেন?
এটা
গরু কিন্তু সালিশ করে মাইনো।
না না, ওরম একটু দাঁড়ান, একটু দাঁড়ান, গরুগুলোর দামটা হয়ে যাক।
আর সমস্যা নাই, এটা ভিডিও করতে দেন।
হ্যাঁ ভিডিও কর।
আমার বলেন না
না না
আচ্ছা না না না, আমি বলছি চল্লিশ
কত কত কত?
তুমি চল্লিশ না, এটা তিরিশ করে ধরো।
ভাই দিবি না বাকিটা কি
না ভাই, না দেবো না, দেবো না, দেবো না, দেবো না,
করো,
বান বান বান।
দেবো না।
হাত ছাট করো। এই গরু তুমি যা বলি দুই হাজার বেশি
কে? না না, দেবো না, ও দামে দেবো না। আরে না না, পাঁচ হাজার বলছে তাই দিচ্ছেন, কি দাম? না না, ও দামে দেবো না।
টাকা তোমরা এরম করো কেন?
না না, ডাকাত নাই, আমরা গরু বেশি।
আরে চল্লিশ কইছি ভাই।
দুই চল্লিশ।
হ্যাঁ তা দে না ভাই,
তাও না।
তাহলে কি
সে চাই কত?
এ বর্মা যাইব।
সে চাই কত?
এই স্যার পঁয়তাল্লিশ।
না না, পঁয়তাল্লিশ বলছে, পঁয়তাল্লিশ বলছে, কি পাগলের মতন কথা বলেন?
গরু কিন্তু সালিশ করে মাইনো।
আচ্ছা মান্য।
হাত ছাট করো, তুমি মানবা, মানো তোমার হাত ছাট করো।
কি ভাই, বলো বলো, না বলো বলো
তুই এত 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 জবান জবান মারি কর না, মান মরে জিজ্ঞেস না তোরা, জিজ্ঞেস মান মরে জিজ্ঞেস।
বলো।
গরুর দাম তুমি যা সালিশ, তোমরা যা দাম কইেছো সে দামও নাই।
হ্যাঁ হ্যাঁ
গরুর দাম আরো তিন হাজার টাকা বেশি।
এই পঁয়তাল্লিশ।
কত?
কতটা জানি তিন হাজার টাকা বেশি। তোমরা যা কইছো যাও।
আচ্ছা থাবা দে।
না না, মানে মোটের পর মোটের পর কত হচ্ছে বলবা তো?
কত? তেতাল্লিশ, তেতাল্লিশ।
আমি অত ওনাদের দাম বলি, তাছাড়া তিন হাজার টাকা বেশি।
না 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 না, তাইলে হবে না, ও দামে হবে না, তাহলে তো তেতাল্লিশ হাজার হয়।
হইলো না, হইলো না, না ভাই।
না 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 না, তাহলে হবে না। না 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 না, আমি
তুমি
তেতাল্লিশ, দুই লাখ তেতাল্লিশে দিল না।
না না, আমি বেচা কেনা বন্ধ করলাম না, বেচা কেনা কত?
এই সেই চুট বেঁকা গরুটা দুই লাখ তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, আলহামদুলিল্লাহ দুই লাখ পঁয়তাল্লিশ হয়ে গেল।
পঞ্চাশ হাজার দিবা?
এই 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 বেড়ে দিল, এই বেড়ে দিল, এই বেড়ে দিল, এই বেড়ে দিল। মাশাআল্লাহ। কি দুই লাখ পঁয়তাল্লিশে দিলেন?
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
কি দুই লাখ পঁয়তাল্লিশে দিয়েছে?
দুই লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, দুই লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, মাশাআল্লাহ। দুই লাখ পঁয়তাল্লিশে কিন্তু বেশ সুন্দর একটা গরু বিক্রি হয়ে যেতে দেখলাম আমরা, সরাসরি লাইভ সোল্ড হয়ে গেল।
পঞ্চান্ন।
পঁয়তাল্লিশ।
বললো যে দুই লাখ সাতত্রিশ।
<laughs> এই কয়টা কিনলেন? কয়টা
এই এই কয়টা, এই কয়টা ভাই?
আপনারা কয়টা কিনছেন?
হয়েছে দশটা মতো হয়েছে রে।
দশটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ। শেষমেশ এটা পঁয়তাল্লিশ, দুই লাখ।
নয়টা হয়েছে, নয়টা আরো কিনবো।
এইটা এটা কতই কিনলেন একটু শুনি বলেন তো। এটা এটা একশো ছত্রিশ।
একশো ছত্রিশ। জি।
এটা কত কিনলেন?
একশো আড়াইশ।
একশো আঠাশ।
জি।
এটা কতই কিনলেন?
এটা কিনছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এটা কতই কিনছেন?
তেতাল্লিশ।
এটা কতই কিনছেন?
আঠারো হাজার। একশো আট।
এক লাখ আঠারো। এটাই কত কিনছেন?
এটা তেইশ পঁচিশ হাজার।
পঁচিশ।
হ্যাঁ।
আর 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 এটা দুইশো তিরিশ।
দুশো তিরিশ।
কালোটাও আপনাদের?
হ্যাঁ, আমাদের।
এটা কত কিনলেন?
দুইশো দুই।
দুইশো দুই। মাশাআল্লাহ। এই গরুটা আমার চোখের সামনেই কিনলেন আপনারা না তখন দুইশো দুইয়ে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু এই চিটাগাংয়ের ভাই কিনছে। আপনার নাম কি?
মোহাম্মদ বাদশাহ।
সব আপনার খামারের জন্য নিলেন?
না না, এগুলো আমরা জবাই করবো।
জবাই করবেন।
ঈদে মিলাদুন্নবী চলতেছে তো এখানে।
আচ্ছা
গত সপ্তাহে নিয়ে গেছি দুই গাড়ি, এই সপ্তাহে আবার আসছে এক গাড়ি নিয়ে যাবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালকে দু চার পাঁচটা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আমার বিক্রি করি আমরা, কষাই কষাই সব আছে আমাদের।
আচ্ছা, আপনারা নিজেরাই কেটে বিক্রি করেন? আচ্ছা, কসাই কসাই বিজনেসও আছে আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
না হাটে না, পতেঙ্গা নাজিরপাড়া আমাদের ফার্ম আছে, বড় ফার্ম, ফার্মে জবে করে এখানে মাংস কিনে নিয়ে যায়।
ওই ফার্মে জবাই করেন, ওখান থেকে পাবলিক এসে মাংস কিনে নিয়ে যায়।
আবার আমরা গরু বেশি বিক্রি করি এখানে, আস্ত গরু বিক্রি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আস্ত গরু বিক্রি করেন ওখান থেকে, হাটে নিয়ে যাওয়া লাগে না, সব ফার্ম থেকেই কারবার শেষ।
না না না, আমাদের এখানে আমাদের ফার্ম।
আচ্ছা, আপনার নাম কি?
Mohammad Badshah,
বাদশা ভাই। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
zero one three two seven zero eight four nine four two.
ধন্যবাদ ভাই। জাহাঙ্গীর ভাই, জহির ভাই যে গরুটা সেটা টাকা নিচ্ছেন তাই না? আর আপনি তো আমাদের অঞ্চলের জাতজেল একটা ব্যাপারই, প্রতি হাটে তো আপনি থাকেনই না।
ইনশাল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মনসুর,
মনসুর ভাই। ইনিও কিন্তু চাটগাইয়া, অর্থাৎ চিটাগাংয়ের, তাই না ভাই?
চিটাগং। চিটাগং, হ্যাঁ, চাটগাইয়া।
আচ্ছা আচ্ছা।
না না, চাটগাইয়া, চিটাগং।
না না না, চাটগাইয়া চাটগাইয়া,
চিটাগং এগুলো যাবে বর্মা, বর্মা ভাড়ায়।
তাই।
ও
ঠিক আছে মনসুর ভাই, তাহলে টাকা পয়সা বুঝ করে দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, ভালো থাকেন। ভেঙে বাঁচবা না কেন? ভেঙে বাঁচবা না? হ্যাঁ, আমার কাছে ভিডিওয় তুমি দাম বেশি চাও, আর বিক্রি করার সময় দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি করে দিচ্ছ।
বেশি নশ হলেও তো বেচতে হবে এক লাখ, নশ হলেও তো বেচতে হবে এক লাখ।
হ্যাঁ, তো এক লাখ লসে আমার ভিডিওয় দাম চাবেন, তাহলে কি হবে? আপনি পপুলার হবেন, মানুষের কাছে বিশ্বস্ত হবেন যে না জহির ভাই ডাকাত না, জহির ভাই কম দাম চাই গরুর, বুঝেননি?
তাই
বাইরের পার্টির কাছে গরু বিক্রি করবেন, ফোনে ফোনে গরু বিক্রি হয়ে যাবে যদি বিশ্বস্ততা অর্জন করতে পারেন। আর যখনই গরু না, এটা সত্যি কথা ভাই, সরাসরি সরা দর্শক সরাসরি হাটে আসলে আসলে ভালো হয়, গরুগুলো দেখতে পাবেন, দেখে শুনে নিয়ে বুঝে আসলে নেওয়া যায়।
বাস্তবে না এসে বড় গরু বিক্রি হয় না ভাই, বাস্তবে না দেখি এই যে গরুগুলা, এই গরুগুলা না দেখলে বিক্রি হবে বলেন? হ্যাঁ
বড় গরু কিনতে হলে সরাসরি হাটে আসতে হবে, তাই না ভাই?
তাই এটাই তো আমি চাই।
সেটাই সেটাই সেটাই। দুশো টাকা কম দিয়েছে, যেটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় বিক্রি করলো ভাই, সেটাতে আবার পেমেন্ট করার সময় দুইশো টাকা কম দিয়েছে, সেটাই বলতেছে। হ্যাঁ, একশো কম দিক, দুশো কম কেন দিল, তাই না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ রে ভাই, হ্যাঁ ওইটাই, দুই তিনশো টাকার হিসাব তো আর আপনারা করেন না।
টাকা পয়সা টাকা পয়সা মুসিম এত ইনকাম করে, দু পাঁচশো আর একশো এক হাজার কি?
ওরে বাবা,
আমার তিনটি গরু দাম করে নিক, তার এমনি পাঁচ হাজার টাকা ছেড়ে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, তাই ঠিক। হুম হুম হুম।
এরম তিনটি গরুর কাছে পাঁচ হাজার টাকা কি ভাই?
না ভাই, এরকম তিনটা গরুর কাছে পাঁচ হাজার টাকা কিছু না। তাহলে আপনার একটা গরু বিক্রি হলে এই তিনটার মধ্যে
এ তিনটি হয়ে যাবে ভাই, আমার হাতের গরু একটা কোনোদিন ঘুরিনি আর ঘুরবেও না, আমার আত্মবিশ্বাস।
ঘোরানো না, লস হইলেও বেঁচে দেন।
না না, নস নাপকের হিসাব কি? গরু কিনেছি, হাটে নিয়েছি, বেচতে হবে, বেচতে হবে হিসাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই এইগুলো নিয়ে নেন।
আপনি নাই দেন, একটা কিনে দেন।
হ্যাঁ কোনটা কোনটা নেবেন? ওরে বাবা, এটা আমার কাছে সাত লাখ দাম চেয়েছে ভাই, এটার মধ্যে আমি নেই। সাত লাখ দাম চেয়েছে ভাই আমার কাছে ভিডিও, বলছে এটা সাত লাখ।
কোন বিড়ি
কিছুক্ষণ আগে ভিডিও নিলাম তখন।
ওটা তো আপনার
ও বাস্তবেও সাত লাখই চাচ্ছি ভাই।
দাম চাবি তো আমরা আড়াই লাখ করি, তারপর না বেচো।
ওই সরে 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 সরে।
আচ্ছা ইন কত দাম কইতে যা বাইরে ছোট করে কইতে।
কোনটা? এটা তিনটি নেবেন?
হ্যাঁ না না একটা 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 হলে চলবে।
হ্যাঁ এটা এটা
হ্যাঁ ইন কর, ছোট করে কইতে।
সাড়ে ছশো দিয়ে, সাড়ে ছশো, সাড়ে ছশো।
কত ক্যা ঘটনা কি?
এগুলো কি মাংসের জন্য না?
জানি ঘটনা কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইডটা ছিল না করো। হ্যাঁ মা গেরো তো করবাই না, গুরু এনজয় করত তোর গাবতলে তুমি গুরু এনজয় করো। দুইশো আশি করে এত দাম চাইছি। হ্যাঁ ষাটটা মূল্য চাইছে কত?
এই এ ভাই, এটার দাম কত?
আট লাখ, আট লাখ আশি হাজার।
ওটা সাড়ে ছয়শো।
একটার দাম মাথা ঠিক আছে না?
হ্যাঁ মাথা আমার ঠিক আছে, আপনার ঠিক আছে তো? আপনি কথাই করে কিনছেন তো, এই জন্য মাথা আপনার ঠিক নেই।
এটা কত? এটা এটা এটা
এগুলো করো এগুলো রে।
কোনটা নেন?
ওই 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 তিন নম্বরটা।
ওইটা নেন,
গত বছর গত বছর মিজার মনে হচ্ছে করো কথা এখানে রে করো
না চিনি তো।
ওইটা নেন, ওইটা তিনশো ষাট দিয়েন।
কোনটা এটা?
ওইটা
এখানে আর খাইতে না, জিন খাবেন খাইলে আর তুমি লাগি।
ইয়ে কত? ইয়ে এটা কত?
হ্যাঁ ওইটা তিনশো ষাট দিয়েন।
এটা গরুটা একটু বাইর করে আগে তারপরে।
দুশো তিরিশ দিবে।
কোনটা?
এটা
ওটা তিনশো ভেঙে বিক্রি নেই না,
তিনশো ভাঙে এটা এটা
ওটা তিনশো বিশ দিয়েন।
তিনশো ভাঙে এটা দুশো বিশ দিবে, দুশো বিশ।
হবে না ভাই।
এই গরুটা বাইর।
এগুলো চল্লিশ দিলে চল্লিশ,
কোনটা? তিনশো ভেঙে হবে না ওইটা।
তিনশো ভাঙে যাবে না। আর এটা
না, এটা কত দেবেন বলেন?
ও
ওটা তিনশো দিয়েন, তিনশো দিয়েন।
আড়াইশো ভেঙে দাম চাও,
আড়াইশো ভেঙে হবে না, উপরে কি বলতে হবে?
দাম চাও, দাম চাও,
আশি হাজার নেবেন?
আড়াইশো ভেঙে দাম চাও।
আড়াইশো ভেঙে বিক্রি নেই।
এই মারলো মারলো।
তাইলে এইবার আপনি বোঝেন একই ওজন, মানে একই সাইজের গরু, এইটা চাচ্ছি ছশো বিশ, ওইটা চাচ্ছি তিনশো ষাট। তাইলে এবার বোঝেন এর মধ্যে কি আর ওর মধ্যে কি।
এটা তো স্বর্ণ ধরতেছে, আপনি স্বর্ণ রাখতে দিচ্ছেন, আমার তো স্বর্ণ ধরা লাগবে না।
তাইলে ওইগুলো নেন আপনি, যেটা পড়তে হবে সেইটা নেন আপনি।
ওটা দুশো চল্লিশ দিবে, দিবা
হবে না সোনারাম দাম বললাম, ওটা তিনশো ভেঙে হবে না,
আল্লাহ হইতো না ভাই, আর কাজ হইতো না। একটা হইছে, এখন উঠে গেছে।
না নিলে হবে না ভাই।
ওইটা ওটা দেওয়ার মতো অপশন ছিল, দিয়েছিল। এই দেখেন না ভাই, আরেকটু আরেকটু বাড়ানো যায় না?
হ্যাঁ না ভাই, না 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 ফয়সাল ভাই হবে না, ফয়সাল ভাই হবে না, ওই সব দামে হবে না, ও সব দামে গরু।
আর আর বাড়ানো যায় না? হবে না?
ওইটা কষাই গরু ভাই, ওই গরুর সাথে এই গরু তুলনা করলে হয়।
ওইটা কষাই গরু ছিল,
হ্যাঁ ওইটা কষাই গরু।
ওটা চার দাঁতের আপনি বলেছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ ওইটা চার দাঁত, এইগুলো দুই দাঁতের গরু ভাই।
আর এগুলো সব দুই দাঁত করে।
হ্যাঁ এই তিনটে দুই দাঁতের গরু।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখছি এবং শুনছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে ঐতিহ্যবাহী একটা হাট। বড় গরু আমদানিতে কিন্তু অনেক সুনাম কুড়িয়েছে এই চুয়াডাঙ্গা ডুগডুগি এবং আলমডাঙ্গা হাট। দেশের অনেক হাটে আপনারা যাবেন কুরবানি ছাড়া আর কি, কুরবানির আগ দিয়ে যদি বড় গরু হাটে দেখতে চান বা কিনতে চান, সংগ্রহ করতে চাইলে আলমডাঙ্গা এবং ডুগডুগি এই দুইটা হাট ভিজিট করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত বড় গরুর চাহিদাটা পূরণ করতে পারবেন হাটে নেমে, ঠিক আছে?